হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো এই তো আজকেও চলে আসলাম নতুন একটি ব্লগে। আজকে সকালে রুটি বানাবো, আর এদিকে আমার শাশুড়ি ভাজি করে নিয়েছে। এটা আলু পটল আর কি দিয়েছে আমি জানি না শিওর। আর এদিকে এই যে রুটি সেকে নিতেছে, আমি বানিয়ে দিয়েছি। এই তো আজকে সকালে নাস্তা রুটি ভাজি আর চা। চা হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ড দোকানে চলে যাবে সকালে, তাই খেয়ে নিতেছে। এই তো রুটি ভাজি খেয়ে নিতেছে। আর এদিকে আমি বোড়া ভেজে নিতেছি দুপুরের জন্য। ডাল পাতুরি করেছি। ডাল তো প্রতিদিনই থাকবে, ডাল ছাড়া আবার আমার বড় মেয়ে ও ভাত খেতে পারে না। আর এদিকে মাছ ভেজে নিতেছি। মাছ পাঙ্কাশ মাছ ছিল এটা, পাঙ্কাশ মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে রান্না করব। ঢেঁড়সগুলো একটু ধুয়ে নিতেছি। আর মাছটা ভাজা হয়ে গেছে আমার। তরকারিটা ভালো করে কষিয়ে তারপর আলু আর ঢেঁড়স দিয়ে দিলাম। এখন আলু আর ঢেঁড়স একটু ভালো করে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই তো কিছুক্ষণ বলক আসার পর এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। আসলে দুই তিন দিন ধরে খুব বৃষ্টি পড়তেছে, এই জন্য বাইরে যাওয়া হয় না। আমার মেয়েরও বাইরে যেতে পারতেছে না, ওরা আবার বাইরে যাওয়ার জন্য পুরোই পাগল হয়ে যায়। ও দাদি ওদেরকে নিয়ে যায় বাইরে। এখানে আমার তরকারিটা হয়ে গেছে। আর বিকেলের দিকে আমরা একটু মুড়ি মাখা খেয়েছিলাম। এই তো এখানে বোড়া বানিয়ে নিয়েছি, বুট বাগার দিয়েছি। আর এদিকে আমার ননদ ওদের জন্য নুডলস রান্না করে দিয়েছিল, ওরা নুডলস খাইতেছে। এই তো বড় মেয়ে নুডলস খাচ্ছে। আর এখানে আমি আমার ছোট মেয়েকে একটু খাইয়ে দিতেছি, ও আসলে খেতে চায় না কিছু। আর আমি আর আমার ননদ দুজনে মিলে এদিকে আমরা পুরি খেয়ে নিতেছি।
এই তো সন্ধ্যার দিকে আমরা এই পুরিটা খাচ্ছি। আর রাতের জন্য ডিম ভুনা করব। এখানে চারটা ডিম সিদ্ধ করে তারপর ভেজে নিয়েছি। এই তো এখন পেঁয়াজটা ভালো করে হয়ে গেছে। এখন একটু আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে তারপর মশলা দিয়ে একটু কষিয়ে নেব। একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে কালারটাও একটু ভালো আসে, খেতেও মজা হয়। একটু হলুদ ফাঁকি দিয়েছি আর একটু মরিচ ফাঁকি দিয়ে দিলাম। আমরা একটু মশলা কমই খাই, বেশি ঝাল খেতে পারি না আমরা কেউই। আর ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিব। এই তো হয়ে গেছে ডিম রান্না। মাশাআল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর রাত্রে একটু চা খেয়ে নিলাম। এই তো চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। এই তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।